নমস্কার, ITV Network ডিজিটালে আমি সুদীপ রয়েছি। এই মুহূর্তে একেবারেই অন্যরকম খবরের আপডেট নিয়ে এসেছি। পুজোর আগে শহর বহরমপুরের বিভিন্ন জায়গায় হচ্ছে ফ্যাশন শো, আর ফ্যাশন শো বা মডেলিংয়ের গ্রুমিং করাতে এসেছেন এই মুহূর্তে কিন্তু মুম্বাই খ্যাত এবং পরবর্তীতে কলকাতা, সুদূর কলকাতা থেকে এসেছেন শহর বহরমপুরের সপ্তমী ব্যানার্জি। আমি সরাসরি সপ্তমী ব্যানার্জির সঙ্গে কথা বলবো। কেমন আছেন এখন?
খুব ভালো আছি। বহরমপুরে আমার সবসময় আসতে ইচ্ছে করে, মুর্শিদাবাদের এই মাটিতে আমার সবার সঙ্গে মধুর একটু আলিঙ্গন করা, কিছু কথাবার্তা বলার, আমি খুব খুব সুন্দর মধুর মুহূর্তে কাটছে।
বিভিন্ন জায়গায় দেখেছি আপনাকে টিভির পর্দায়, মুম্বাই কাজ করেছেন, কলকাতায় কাজ করেছেন, সেখান থেকে শহর বহরমপুরে কাজ করতে অভিজ্ঞতাটা কেমন লাগছে?
অভিজ্ঞতা ভীষণ ভালো লাগছে। এখানে কুবের ভান্ডারের মতন প্রতিভা দেখছি। আমি বহুবার আগেও এসেছি এখানে। তো এখানে না কিন্তু সঠিক প্রশিক্ষণ এবং অনুশীলনের অভাবে তারা ঠিক নামটা উজ্জ্বল করছে, পেশাদারভাবে কোথাও একটা হোঁচট খাচ্ছে। তার জন্যে বলছি যে আমরা কলকাতায় যারা থাকি তাদের খুব প্রসারিত করতে হলে, যেরকম শাখা প্রশাখা প্রসারিত করতে হলে আমাদের মুম্বাই যেতেই হবে। হ্যাঁ, কলকাতাটা হচ্ছে পূর্ব ভারতবর্ষের ফ্যাশন হাব বলতে পারেন, কিন্তু আমি যদি তার থেকেও বিস্তারিত করতে পারি আন্তর্জাতিক বা যদি আমি ন্যাশনালতে করতে পারি তাহলে বম্বে। সেরকমই বলছি মুর্শিদাবাদের ট্যালেন্টকে কলকাতা যাওয়া উচিত এবং সেখানে গিয়ে যারা সঠিক পেশাদার মডেল তাদের কাছে একটু ট্রেনিং নেওয়া উচিত। তাহলে কি হয়, তারা সঠিকভাবে পেশাদারভাবে কিন্তু প্রশিক্ষণ হতে পারে। কেননা গুরু বাছাটা কিন্তু ভীষণ অনিবার্য। আমি বলছি না আমার কাছেই শিখতে হবে, নিজেরাই যান, নিজেরাই গিয়ে সেখানে গবেষণা করে দেখুন কারা নামি মডেলস, ওখানে কিছু জনের সঙ্গে কথাবার্তা বললেই তো আপনারা বুঝতে পারবেন। তাহলে কি হবে, তারা সঠিকভাবে অনুসরণ প্রশিক্ষণের মাধ্যমে পেশাদারভাবে এগোতে পারবে, নাহলে কিন্তু সেই ছোট্ট জায়গার মধ্যে গণ্ডির মধ্যে বিশিষ্ট হয়ে থাকবে।
এই যে মুর্শিদাবাদের সদর বহরমপুর শহরে আজকে তো প্রশিক্ষণ দিচ্ছেন, এখনো পর্যন্ত অনেককেই প্রশিক্ষণ দিয়েছেন, কি মনে হচ্ছে এখান থেকে?
এখানে মনে হয়, আমি আগেই বলেছি, এখানে কুবের ভান্ডারের মতো প্রতিভা আছে এবং এখানে আত্মপ্রত্যয়, যেটা বলি সেলফ কনফিডেন্স, ব্যক্তিত্ব, কিছুরই অভাব নেই। এবং প্রশ্ন আনসার যদি মানে ওদের মানে বিদ্ধও করেন তাহলেও ওরা কিন্তু সুন্দরভাবে উত্তর দিতে পারবে। জাস্ট ওই ফিনিশিং টাচটা, একটা হিরেকে যেরকম একটা পলিশ করতে হয়, সেই পলিশিংটা কিন্তু রাইট লোকের কাছে করতে হবে। কারণ আমি সবসময় রাইট গুরু পাওয়া কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমি বলছি না বারবার আমার কাছেই করতে হবে, নিজেরা যান কলকাতায় গিয়ে পাঁচজনের সঙ্গে কথা বলুন, কে কারা ওখানে এস্টাবলিশ মডেল, তাদের কাছ থেকে শিখুন। কারণ এটা সবসময় মনে রাখবেন, স্বামীজিও কিন্তু ঠাকুরকে 50 বার পরীক্ষা করে তবেই তিনি গ্রহণ করেছেন গুরু রূপে। সবসময় গুরুকে পরীক্ষা করবে। তাহলে কি হয়, আমি অনেকদের দেখতে পাচ্ছি এখানে বহুজন কাজ করেছে কিন্তু ভুল শিখেছে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে টার্ন ডান দিক থেকে করছে কিছু কিছু জিনিসে। এই জিনিসগুলো কিন্তু যখন বিস্তারিতভাবে তারা মানে আন্তর্জাতিক না হলেও যদি কলকাতা গিয়েও কাজ করে, সেখানে কিন্তু একটা দায়বদ্ধতা থেকে যাবে, সেখানে গিয়ে কিন্তু হোঁচট খাবে। সুতরাং
মূলত এই যে মডেল হতে গেলে বা এই ফ্যাশন জগতে আসতে গেলে কি কি থাকা দরকার বা কি জানতে হয় বা কি আছে? আমি যদি চেষ্টা করি যে আমি হতে চাই, আমার কি কি জিনিস জানা দরকার বা কি কি থাকা দরকার, কি মনে হয় আপনার?
থাকা দরকার থেকেও একটা শ্যুট মডেলের জন্য হাইটের কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু র্যাম্পের জন্য কিছুটা দরকার। এবং তার সঙ্গে একটা যে একটা টোন বডি, রোগা হলেই হবে না, একটা টোন বডি, পেশি মাসল, দেহ কাঠামোটা কিন্তু সঠিকভাবে গঠন করতে হবে। রোগা হলে কিন্তু এটা খুব ভালো ধারণা, রোগা মানেই মডেল হতে পারে, হ্যাঁ, আর বর্ণটা কোনো আপেক্ষিক না, কিন্তু একটা যে ব্যক্তিত্ব, একটা যে আমি পরিধান করছি, একটা আভূষণ পরিকল্পক শিল্পী মানে ফ্যাশন ডিজাইনের পরিধান, সেটাতে আমি বাহ্যিকভাবে তো মৌখিকভাবে কিছু কথা বলতে পারছি না। তো আমার যে আত্মপ্রত্যয়, আমার ব্যক্তিত্ব, আমার ঊর্জা, আমার posture, poise, grace, charisma, stage presence, এইটাই আমার হয়ে কথা বলছে। কি কথা বলছে না, যে নিজ আভূষণ পরিকল্পক শিল্পী তিনি যে পোশাকটি বানিয়েছেন তার ভেতরে যে জ্বালা যন্ত্রণা, আনন্দ, আত্মত্যাগ, সমস্ত গল্প যে লুকিয়ে আছে সেইটাকে আচ্ছাদিত করছে, বিচ্ছুরিত করছে। এবং সেটার জন্য যেটা করণীয় সেটা তো প্রশিক্ষণ, রাইট প্রশিক্ষণ লাগবেই। তো সেটাই হচ্ছে মডেলিংয়ের আত্মাতে একটা মডেলের কাজই হচ্ছে তাই। সুতরাং সেটার জন্য একটা সঠিক প্রশিক্ষণের দরকার।
কদিন প্রশিক্ষণ দেবেন এখানে?
আমি আগের বারেও এসেছিলাম, একদিন দিয়েছিলাম, এবারও যা আসছি এবং 17 তারিখের আগের দিন আমি আসছি। 3 দিন তো প্রশিক্ষণ পাবেই আমার কাছে, 4 দিনও পাবে।
কতজনকে প্রশিক্ষণ দিচ্ছেন?
এখানে প্রচুর জন আছে, এখানে 50 জন মতন প্রায় আছে, আরও বেশি হতে পারে। সুতরাং যত বেশি এদের আমি সজাগ করে তুলব তত বেশি এরা উদ্ভাসিত হবে এবং সঠিক পথ নির্দেশকটা খুব ভালো, সঠিক। তো সেই যদি সেটা রপ্ত করতে পারে তাহলে তারা অগ্রসর হতে পারবে এবং তারা সাফল্যের আলোতে আলোকিত হতে পারবে। কারণ আমি আরবার বলেছি প্রচুর প্রতিভা আছে, কুবের ভাণ্ডারের মতন রত্ন এখানে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you.
একেবারেই তাই, সপ্তমী ব্যানার্জি কিন্তু এই মুহূর্তে সেই বার্তা দিলেন। মুর্শিদাবাদ, অর্থাৎ মুর্শিদাবাদে তিনি বলতে চাইলেন কুবেরের ধন, অর্থাৎ এখানে কিন্তু একের পর এক প্রতিভাবান, প্রতিভাবতী মানুষজন রয়েছেন। সঠিকভাবে কোথাও গিয়ে তাদের প্রতিভা বিকশিত হচ্ছে না, সেরকমই কিন্তু গত কয়েকদিন আগেও তিনি প্রশিক্ষণ দিয়ে গেছিলেন এবং আজকেও তিনি এসেছেন এই জেলার সদর বহরমপুরে প্রশিক্ষণ দিতে এবং এখনও পর্যন্ত তিনি প্রশিক্ষণ দিচ্ছেন এবং আগামী দিনেও আসবেন। এভাবেই কিন্তু একের পর এক প্রতিভাবান, প্রতিভতী ছেলে মেয়েরা কিন্তু শহর বহরমপুরের নাম উজ্জ্বল করবে আগামী দিনে, মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করবে তথা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তেমনই কিন্তু ছবি ধরা পড়লো শহর বহরমপুরের আজকে এই মুহূর্তে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.